Hello and welcome to new video. 32000 primary মামলা মহামান্য ডিভিশন বেঞ্চে জাজমেন্ট পাস হয়েছে এবং সেই জাজমেন্টের কী লেখা আছে সেই সংক্রান্ত ব্যাপারে আপনারা সমস্ত তথ্য জেনেছেন আমাদের চ্যানেল থেকেও, এবং আমরা এক্সপ্লেন করেছি সেখানে কী কী লেখা আছে সম্পূর্ণ বাংলাতে। এবং তারপরে সুপ্রিম কোর্টে মূল মামলাকারীরা যাবে বলে একটা খবর আসছে এবং সেটা জন্য প্রস্তুত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার সাথে শিক্ষক শিক্ষিকাদের একাংশ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, গতকালই আমরা কিছু তথ্য দিয়েছি যেখানে শিক্ষক শিক্ষিকাদের যে Caveat দাখিল হয়েছে এবং সেটাও আমরা দিয়েছি এবং সেখানেও আমরা অনেক তথ্য আপনাদের সামনে শেয়ার করেছি। এবং তারপরেই কিন্তু খবর এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেও কিন্তু Caveat দাখিল করা হয়েছে। তো Caveat দাখিল কেন করা হয়? কারণ এক্ষেত্রে একতরফা শুনানি যাতে না হয় এবং শুনানির আগে তাদেরকে ইন্টিমেট করা বা জানানো হবে, এটা একটা ব্যাপার Caveat দাখিল করলে। এবং তার সাথে তাদের বক্তব্য না শুনে কোনো কিছু করা হবে না আর কি, ফাইনাল জাজমেন্ট দেওয়া হবে না, এটার অর্থ। অর্থাৎ একতরফা শুনানি আটকাতে এই ব্যাপারটা করা হয়েছে। অর্থাৎ তাদের এটা ফিউচার প্রুফ বলতে পারেন যে ভবিষ্যতে যদি কোনো জাজমেন্ট পাস হয় মামলা সুপ্রিম কোর্টে, তখন তাদের ক্ষেত্রে যারা মামলাটা করেছে শুধুমাত্র তাদের শুনেই মামলার রায় দেওয়া হবে না, যারা Caveat দাখিল করেছে অন্য পক্ষ, যে পক্ষ Caveat দাখিল করেছে তাদের বক্তব্য শোনা হবে। অর্থাৎ একতরফা যে বক্তব্য সেটা শোনা হবে না বা একতরফা রায় হবে না। তো এক্ষেত্রে তাদের এটা কিন্তু একটা বড় ব্যাপার যারা করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকেও করা হয়েছে, আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আমরা স্ক্রিনে দিয়ে দিলাম যেটা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও করা হয়েছে, যেটা অলরেডি আমরা গতকাল শেয়ার করেছি। তো এখন দেখার বিষয় এই সুপ্রিমে মামলাটা কি কোন পর্যায়ে যায় এবং কবে এটা মানে আপডেট উঠে আসে। তো পরবর্তী আপডেটগুলো আমরা শেয়ার করবো আমাদের এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে, অবশ্যই সঙ্গে থাকুন আমাদের। তো আপনারা কি মনে করেন কি হতে চলেছে? এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টে আরও অনেক মামলা চলছে, সেগুলো আপডেটও কিন্তু আমরা নিয়ে আসবো, যেগুলো হচ্ছে MAT 1594-এর যে চ্যালেঞ্জ মামলা, অর্থাৎ টেট 2014 প্রশ্ন মূল মামলা, এবং তার সাথে আদার্স যে মামলাগুলো আছে মহামান্য হাইকোর্টও, সেগুলো আমরা শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।